দুর্গাপুর দামোদরে ছট পুজো, ভিড়টা শুধু দেখুন, প্রচুর মানুষের ঢল এবং ছট পুজো জাস্ট অনেকে দিয়ে বেরোচ্ছে এবং অনেকে কিন্তু ঘাটে আছে। আমরা এখন ঘাটে যাব এবং আপনাদেরকে এই মুহূর্তের দৃশ্যটা দেখাবো দামোদরের ছট পুজোর। তাড়াতাড়ি জয়েন করুন ছট মায়াকে, একদম ছট মায়ের প্রণাম জানাই এবং সূর্য দেবতাকে প্রণাম জানাই, একদম ছট পুজোর শুভেচ্ছা সবাইকে জানাই। যারা যেখান থেকে দেখছেন লাইভটাকে শেয়ার করবেন এবং অবশ্যই কমেন্টসে জানাবেন কোথা থেকে দেখছেন। এই দেখুন প্রচুর ভিড়, সবাই মাথায় ডালায় নিয়ে কিন্তু আস্তে আস্তে এগিয়ে আসছে। আর আমরা সোজা চলে যাব বিসর্জন ঘাটে, যেখানে পুজো দেয় সবাই, প্রচন্ড ভিড় হয় যেখানে, ঠিক সেখানে। যারা দেখছেন কোথা থেকে দেখছেন এবং একটু কমেন্টসে জানালে খুব ভালো হয়। চলুন আমরা এবারে দেখাতে থাকি আপনাদেরকে লাইভে যে এখানে কত ভিড় হয়েছে। প্রচুর প্রচুর ভিড়, প্রচুর ভিড় হয়েছে। কারণ মানে এত মানুষ আসেন এখানে দূর দূরান্ত থেকে। আপনারাও কিন্তু কোথা থেকে দেখছেন জানাবেন। ছট মাইয়া কি জয়, একদম ছট পুজোর শুভেচ্ছা সবাইকে। Bengal.com থেকে আমরা একটু আগে ছিলাম কুমার মঙ্গলম পার্কে এবং আস্তে আস্তে একটু সন্ধে হয়ে যাচ্ছে, আস্তে আস্তে সবাই অনেকে পুজো দিয়ে বেরোচ্ছেন। এই দেখুন মাথায় পুজোর ডালা এবং বাজনা বাজতে বাজতে এগিয়ে যাচ্ছে সবাই। শেয়ার করবেন সবাই প্লিজ, যারা দেখছেন একটু শেয়ার করে সবাইকে দেখিয়ে দিন। প্রাণের শহর দুর্গাপুর, দামোদর নদ, ঠিক তার পাশে এই ভিড়টা, মানে সেই নদে দামোদরের ভিড়, বিসর্জন ঘাটে ভিড়। কি সুন্দর গান বাজছে। চলুন আরেকটু গানে গেলেই তো আমরা নদটা দেখাতে পারবো। আর সেই ঘাটের দৃশ্য দেখার মতো হয়, মাথায় ডালা এবং সেই ডালাতে প্রদীপও জ্বলছে। ওই দেখুন দামোদরে এসে গেছি আমরা। বাপরে কত মানুষের ঢল। এবারে আমরা চলে যাচ্ছি একদম দামোদর নদে সামনে, পুরো ঘাটের সামনে। খুব সুন্দর ব্যবস্থা এখানে, প্রত্যেক বছর দারুণ ব্যবস্থা করে। বাজনা বাজছে একদিকে, লাইন দিয়ে বাজনা বাজছে, দেখুন। চলুন ঘাটের অবস্থাটা দেখাই। সূর্য মন্দিরটা তো দেখতেই পাচ্ছেন, অনেকে পুজো দিয়ে আসছেন, নামছেন। এখানে সুন্দর ব্যবস্থা।
ऐसे लंबे पिलो को करो बाय बाय और घर लाओ मेमोरी फोम पिलो। मुझे मिला फ्लिपकार्ट से, वो भी बहुत ही कम प्राइस में। ये है सुपर सॉफ्ट, एकदम क्रीमी।
একদম ঘাটের দিকে নামছি, মানে যাতে আপনাদেরকে গিয়ে পুজো যারা দিচ্ছে তাইটাও দেখাতে পারি। সব লাইন দিয়ে বেরিয়ে আসছেন তো।
ওই দেখুন ঘাটে এখন কিন্তু অনেকেই পুজো দিচ্ছেন, সেই দৃশ্য লাইভে দেখুন আপনারা। ঠিক এখানেই আপনারা জানেন গঙ্গা আরতির মতো করে আরতি হয়, প্রত্যেক দিন সন্ধেবেলায় হয় আরতি, আর এখন কিন্তু পুজো হচ্ছে। দুর্গাপুর দামোদর বিসর্জন ঘাট সরাসরি লাইভে দেখুন। এই দেখুন এখানে পুজোর ব্যবস্থা, সুন্দরভাবে পুজোর ব্যবস্থা। এদিকটা একটু দেখিয়ে দিই, এই যে প্রত্যেক এই জায়গাগুলি কলা গাছ লাগানো হয়েছে ঠিক বিসর্জন ঘাটে বিভিন্ন জায়গায়। আর এদিকটা একটু দেখায়। ভালো আছি, আপনারা ভালো আছেন? পুজো হয়ে গেল? পুজো,
এই বাচ্চাটাকে একটু নাও তো।
ওরে বাবা, দেখুন শুধু ভিড়টা। আরে বাবা, সবাই পুজো দিয়ে অনেকেই যাচ্ছেন এখন। এই দেখুন, চলুন ঘাটটা একটু ভালো করে ঘুরে দেখায় আপনাদের। আপনারা যারা দেখছেন কে কে এসেছিলেন এখানে, বাজনা বাজাতে বাজাতে অনেকেই পুজো দিয়ে ফিরছেন। এখানে অনেক কিছুর ব্যবস্থা করা হয়েছে দেখতে পাচ্ছি। এই দেখুন পুজো দিয়ে সবার আনন্দ। হ্যালো হ্যালো, চলুন এবারে আমরা ঘাটে যাই, যেখানে সবাই পুজো দিচ্ছে ঠিক সেইখানে। একদম অন্যরকম উৎসবে মেতে উঠেছে দুর্গাপুর বিসর্জন ঘাটে। খুব সুন্দর বাজনা বাজছে, পুলিশি ব্যবস্থাও ভালো আছে।
এই দেখুন, এখানেও কিন্তু পুজো চলছে, প্রচুর মানুষের ভিড়, প্রচুর ভিড়। দুর্গাপুর দামোদর ঘাটে একদম অন্য রকম আজকের রূপ আপনারা দেখতে পাচ্ছেন। অনেকের পুজো দেওয়া হয়ে গেছে, দেখুন,
এবার এই ভাইয়ের ব্লগে আমরা উঠে যাচ্ছি,
দেখিয়ে দিই একটু কেমন কাটলো বলুন, কেমন কাটলো পুজো? এই যে একটু দেখিয়ে দিই, আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা সব এখানকার।
এখানকার। পুজো হয়ে গেল, আবার কালকে।
কালকে আবার সকালবেলা।
আচ্ছা, আনন্দে কাটছে না?
ভীষণ আনন্দ,
ভীষণ আনন্দ। হ্যাঁ একদম। সবাই ভালো থাকুন, ছট পুজোর অনেক শুভেচ্ছা। Thank you, thank you, thank you. চলুন একবার ওপারটাই যাই, একটু দেখিয়ে দিই বাকিদের। আপনাদেরকে আমি প্রত্যেক বছর আসি দেখাতে এই ছট পুজোর দৃশ্য। এই দেখুন, এখানে হাতে একদম আখ নিয়ে দাদা দাঁড়িয়ে আছেন। কোথা থেকে এসেছেন দাদা? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কেমন কাটছে পুজো? খুব ভালো ব্যবস্থা করেছে না? হ্যাঁ ঠিকই, খুবই খুশি। এই যে একদম পুজো হয়ে গেছে, অনেকেই একসাথে। এটা কি আপনার পরিবারের? এই যে ওনার পরিবারের সকলে, দেখিয়ে দিই। আর পুজোর ডালা নিয়ে ফিরছেন, আবার কালকে ভোরবেলায় পুজো, কালকে আবার ভোরবেলায় আসতে হবে। খুব সুন্দর। এই দেখুন, পুজো উৎসব, এই আনন্দগুলো সত্যি আলাদাই। এখানেও কিন্তু পুজো চলছে, একটু দেখিয়ে দিই। ডালাতে একদম ফল প্রসাদ, ঠেকুয়া সমস্ত কিছুই আছে। দামোদর ঘাটের একদম দৃশ্য অন্যরকম। এই দেখুন, এখানে কিন্তু প্রদীপ জলের মধ্যে ভাসাচ্ছে অনেকে। আর আমরা জানি যে এখানে যখন বিসর্জন হয়, বিসর্জনের পরে অনেকে প্রদীপ এরকম করে ভাসিয়ে দেয় দামোদরে। ওদিকে নৌকোও চলছে। ছট পুজোর দৃশ্য Bengal.com থেকে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন দামোদরে।
জয় ছট মা বলছেন বাণী নাহা, একদম জয় ছট মা। দুর্গাপুর দামোদরের এখন দৃশ্য এই মুহূর্তে ছটের। ওই হচ্ছে সূর্য মন্দির, ওটা কিন্তু সূর্য মন্দির। আপনারা অনেকেই এসে দেখেন, এখানে যারা ঘুরতে আসেন অন্যদিনও মন্দিরে ঢোকেন দেখেন। হয়ে গেছে তো। একটার পর একটা পুজো কিন্তু বাড়ছে, এখানে দুর্গা পুজো হয়ে গেল, কালী পুজো, এখন ছট পুজো, কিছুদিন পর জগদ্ধাত্রী পুজো, ঠিক এইভাবে কিন্তু বিভিন্ন রকমের মানে পুজোগুলো আমরা বাঙালি, আপনারা সবাই একদিন আরো ভালো আর তারপরে লাইভগুলোতে আমরা আছি, দেখেন আমরা সবাই সবাইকে আমরা এভাবে আনন্দ দিতে পারি, পরিবারকে মানুষকে দেখাতে পারি, লাইভটা একটু শেয়ার করে সঙ্গে থাকুন। ওদিকটাও কিন্তু অনেক মানুষ আছেন ওদিকের ঘাটটাই, সঙ্গে থাকুন দেখাই। একদম পাশে তো অনেক দোকান, আপনারা জানেন দামোদর ঘাটে একদম অনেক জিনিস বাচ্চাদের খেলনা থেকে শুরু করে সবই বিক্রি হচ্ছে। মেলার মতো পরিবেশ তৈরি হয়ে যায় এই দিনগুলোতে। দুর্গাপুর দামোদর ঘাট একটু একদম ছট পুজোর দিন অন্যরকম দৃশ্য। খুব ভালো আছি, খুব ভালো আছি। পুজো দেওয়া হয়ে গেছে? হয়ে গেছে। আচ্ছা, এখানে কেনাকাটাও চলছে রীতিমতো, দেখুন এখানে কিন্তু কেনাকাটাও চলছে।
आप सभी के सुविधा हेतु रख रखाव का समुचित प्रबंध किया है।
আপনাদেরও ভালো লাগে? আপনি কোথা থেকে এসেছেন? আচ্ছা, পুজো দিতে না পুজো দেখতে? দেখতে এসেছেন। আচ্ছা, বাহ, খুব আনন্দ করুন, ভালো থাকবেন। একদম পরিবার মিলে এসেছেন। আচ্ছা, ঠিক আছে। ঘাটে সুন্দর ব্যবস্থা সেটা আমরা দেখতেই পাচ্ছি। এখানে পাশে ড্রেসিং রুমের ব্যবস্থা করা হয়েছে। তারপর ওইদিকে তো পুরো বাঁধ মানে বেঁধে ফেলা হয়েছে আর কি, মানে বাঁশ দিয়ে পুরো একদম, যাতে কারো কোনো অসুবিধা না হয়, দড়ি দিয়ে সুন্দরভাবে ব্যবস্থা, বিপদ যাতে কারো না হয় সেই জন্য। আচ্ছা, ওই দিকটা একটু দেখাই।
Veer Bhanpur Visarjan Ghat Chhath Puja Committee organised by Durgapur Local.
ভিড়টা শুধু দেখুন চারিদিকে, তবে অনেকটা ফাঁকা হয়ে গেল, মানে অনেকে তো পুজো দিয়ে বেরিয়ে গেলেন, আপনারা দেখলেন যে সব বেরিয়ে যাচ্ছে, তার মধ্যে কিছু কিছু মানুষ এখনো আছেন আর কি।
आप सभी छठ व्रतियों को नमन और सभी दर्शनार्थियों को तहे दिल से स्वागत करते हैं।
তার মানে পুজো চলার সময়
Durgapur social and cultural organisation आप सभी का सुविधा हेतु रख रखाव का समुचित व्यवस्था किया है।
সেটা আপনারা বুঝতে পারছেন সন্ধে হয়ে গেছে এবং সেই জন্য পুজোও শেষ, সূর্য ডোবার আগেই পুজো কমপ্লিট করতে হয়।
आप सभी से नम्र निवेदन है, कृपया अपने और आपके बगल में बैठे छठ व्रतियों का विशेष ध्यान दें। वास्तविक पूजा दूसरों में रोड से होता है।
একটু এদিক থেকে আপনাদেরকে ভিড়টা দেখাই, প্রচুর ভিড় হয় দুর্গাপুর দামোদরে ছট পুজো উপলক্ষে।
अपनी
বিসর্জন ঘাট, যেখানে আরতিও হয়, আপনারা আসেন ঠিক সেই জায়গায়। এই দেখুন পুজো দেওয়া হয়ে গেছে, হয়ে গেছে। আচ্ছা, এই দেখুন সব পরিবার মিলে বাচ্চারাও কিন্তু এসেছে। খুব আনন্দের মুহূর্ত এগুলো ছট পুজো। এখানে সুন্দরভাবে লেখা আছে এখানে নামবেন না, এবং পুলিশ তো আছেই জায়গায় জায়গায়, যাতে কারো কোনো অসুবিধা না হয়, বিপদ মুক্ত রাখতে ওনারা সব সময় আছেন। সন্ধে হয়ে গেল, আর সন্ধেবেলায় দামোদরকে একটু ভালো করে দেখিয়ে দিই। ওই যে দূরে নৌকা চলছে, সূর্য ডুবে গেছে, কি সুন্দর লাগছে না চারিদিকটা, সত্যি আলাদাই দৃশ্য। দামোদরকে সবসময় সুন্দর, সবসময় সুন্দর লাগে। ভালো আছি, হ্যাঁ। আপনারা কে কে এসেছিলেন সেটা কিন্তু জানাতে ভুলবেন না। দামোদরে এসেছিলেন নিশ্চয়ই আজকে অনেকেই, তারা একটু জানাবেন এবং ভিডিওটাকে শেয়ার করে দেবেন, যাতে আমরা দূর দূরান্তের মানুষের কাছে পৌঁছে দিতে পারি দামোদরের ছট পুজো কিরকম হয় সেটা সবাইকে দেখাতে পারি, সবাইকে জানাতে পারি। আমরা লাইভে আসি, আপনাদের কে জানাই, কিন্তু শেয়ার করে দেখানোর আপনাদেরও কিন্তু দায়িত্ব। শিবনাথ কমেন্টস করছেন রাধে রাধে, আচ্ছা thank you. হ্যাঁ রাধে রাধে, ছট পুজোর শুভেচ্ছা সবাইকে। অর্পিতা কুমারী বলছেন আপলোক ঠিক হো? একদম ঠিক আছি, আপনি কেমন আছেন, কেমন কাটছে? আপনি কি এসেছিলেন দামোদরে, সেটাও কিন্তু আপনি জানাবেন।
দুর্গাপুরে মানে ছট পুজো কিন্তু খুব ধুমধাম ভাবে পালিত হয় প্রত্যেক বছর। সেটা প্রত্যেক আপনারা দেখেন যে আমরা বিভিন্ন জায়গায় যখন পৌঁছে যাই, যেমনটা এখন আজকে আমরা দামোদরে আছি, এর আগে কুমারমঙ্গলম পার্কে ছিলাম এবং অন্যান্য জায়গাতে যখন যাই আপনারা দেখেন যে খুব আনন্দে পালিত হয়। ভালো আছি।
সব দেখি আমি সব।
আচ্ছা, thank you. কোথায় থাকেন আপনি?
সাগরভাঙা।
সাগর ভাঙা থেকে এসেছেন উনি, একটু কথা বলে নি।
হ্যাঁ, হাই।
আজকে কি দেখতে এসেছেন? পুজো দেখতে নাকি পুজো দিতে?
হ্যাঁ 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 হ্যাঁ, দিতে দিতে নয়, দেখতে।
পুজো দিতে এসেছেন? পুজো দিতে দেখতে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো, দারুণ লাগে।
কেমন লাগলো দামোদর আজকে দেখে, কেমন লাগলো?
এই তো এরপরে সন্ধ্যা আরতি হবে, দেখবো, খুবই ভালো লাগছে, সবই দেখি আমি, একদম ভালো লাগে।
হ্যাঁ, এরপর সন্ধ্যা। Thank you. আচ্ছা আচ্ছা, সত্যি অনেকে পুজো দিতে আসেন এবং অনেকে কিন্তু আজকে ছট পুজো দেখতেও আসেন, তাই না?
হুম হুম হুম, এই তো চারিদিকে, শুধু এখানটা নয়, পুরো একদম যত ব্যারেজের যত আছে সব চারিদিকে, এদিক ওপার, ওদিকে বালি দিকটা আছে না,
প্রচুর মানুষ আসেন। হ্যাঁ ঠিকই, একদম একদমই তাই। এটা তো আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বিসর্জন ঘাট। এছাড়াও ওপারেও কিন্তু পুজো হয়, মানে আর একটা পার্ট, মানে একদম ব্যারেজ ঢুকতে ডান দিকে তো আমরা চলে এসেছি, বাঁ দিকে যদি চলে যান তাহলে কিন্তু সেখানে ছট পুজো পুরো দামোদর জুড়ে বিভিন্ন জায়গায়।
ঘোষ মার্কেট ভাই, যে আমাদের ঘোষ মার্কেট আছে না, সাগরভাঙ্গা ঘোষ মার্কেটে আমাদের আইসক্রিম ফ্যাক্টরি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, ঠিক আছে, thank you, nice to meet you. এখানে দেখুন অনেক দোকান আছে, আইসক্রিম থেকে শুরু করে দই ফুচকা থেকে শুরু করে অনেক কিছু। আর এখানে কিন্তু পাঁপড় থেকে শুরু করে অনেক কিছু বিক্রি হচ্ছে। এই যে পুলিশ গাড়ি ক্যাম্প দেখতেই পাচ্ছেন। আর এখানে মাথায় করে সব ফিরছেন এবারে ছট পুজো দিয়ে, আবার কালকে আসতে হবে ভোরের আগে। ছট পুজোর এই গানগুলো খুব ভালো লাগে। ছট পুজোর সময় যে গানগুলো বাজে সেটা কিন্তু সত্যি খুব সুন্দর, ভালো। এই দেখুন এদিকটা কিন্তু, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
দাঁড়ান, হ্যাঁ, আরে ছবি দেবে না, দাও নাও।
আপনি কোথা থেকে এসেছেন?
আমার বাড়ি এখানেই, পূর্বতলা।
বাড়ি এখানেই? আচ্ছা আচ্ছা, কেমন লাগলো আজকে ছট পুজো দেখে?
হ্যাঁ, পূর্বতলায় থাকি আমি, এই সামনেই। হ্যাঁ, খুব ভালো লাগলো। প্রত্যেক বছরই আসি, ছোট থেকে আমি এখানেই বড়।
আচ্ছা, আর এখানকার কখনো আপনি বিসর্জন ঘাটে আরতিটা দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ, আমার এখানে সামনে বাড়ি, আমি প্রতিদিনই আসি বলতে গেলে, আমার সামনেই বাড়ি।
ও, তাহলে তো প্রায়ই দেখা হয়। Thank you, thank you.
আয় বাবু, এখানে একটু দাঁড়াবেন। হ্যাঁ, নাও তাকাও।
All Chhat devotees and warmly welcome all visitors. As every year, Durgapur Roshni, a social and cultural organization, has made proper arrangements for the convenience of everyone. We humbly request you to take special care of yourself and the Chhat devotees sitting beside you. True worship is in giving others a chance. We express our goodwill to every Chhat participant present at this ghat.
Finish.
We request all visitors at the immersion ghat to take special care of small children and the elderly. Please ensure that children